হাতিরঝিল রাজধানী ঢাকার একটি দৃষ্টিনন্দন এলাকা। ইট পাথরের এই ব্যস্ত নগরীতে ক্লান্তিকর নাগরিক জীবনের ক্লান্তি দূর করতে বর্তমানে রাজধানীর হাতিরঝিল প্রকল্পটি হয়ে উঠেছে মনোরম এক বিনোদন কেন্দ্র। জেনে অবাক হবেন যে আজকের হাতিরঝিলের নাম আগে থেকেই হাতিরঝিল ছিল না। হাতিরঝিল একসময় বগাবিল নামে পরিচিত ছিল, কারণ এখানে বসত হাজারো বকের মেলা। আঞ্চলিক ভাষায় অনেক জায়গায় বককে বলা হয় বগা, তা থেকেই বগাবিলের উৎপত্তি। হাজার হাজার বকের পদচারণায় এই বগাবিল সাদা হয়ে থাকত বলেই এই বিলের নাম হয়েছিল বগাবিল। আজকের পিলখানা তথা ধানমন্ডিতে একসময় ছিল হাতিশালা। সেখানে ছিল অনেক হাতি। তাদের দেখভাল করার জন্য ছিল মাহুতেরা। যারা হাতি দেখাশোনা করে তাদের মাহুত বলে। কথিত আছে, একদিন কিছু হাতি হাতিশালা থেকে দলছুট হয়ে পূর্ব দিকে আসা শুরু করে এবং একসময় হাতিগুলো বিলে চলে আসে। এই বিলের পানির উষ্ণতা হাতিদের মুগ্ধ করে। হাতিশালা থেকে দলছুট হওয়া হাতিগুলোকে খুঁজে খুঁজে হয়রান হয়ে একসময় মাহুতদের একটি দল হাতিগুলোকে বগাবিলে খুঁজে পায়। বগাবিলের পানি এত পরিষ্কার ছিল যে মাহুতেরা হাতিগুলোকে ওখানেই গোসল করানোর সিদ্ধান্ত নেয়। ব্রিটিশ রাজের ধারাবাহিকতায় ভাওয়ালের রাজাদের পোষা হাতিও রাখা হতো পিলখানায়। গোসল করানোর জন্য হাতিগুলোকে নিয়মিত বগাবিলে নিয়ে যাওয়া হতো। ঢাকার পিলখানা থেকে বেগুনবাড়ি এলাকায় বিলে যাওয়ার জন্য হাতিদের যেসব সড়ক দিয়ে নিয়ে যাওয়া হতো, পরবর্তীতে সেসব এলাকার সাথে হাতি নামটি যুক্ত হয়ে যায়। ওই সময় এসব হাতিগুলোকে ঝিলে আনা নেওয়ার জন্য এখানকার এলিফ্যান্ট রোড, হাতিরপুল এলাকা ব্যবহার করা হতো। হাতিদের আনা নেওয়ার কারণে পরবর্তীতে এলাকার নামের সঙ্গে হাতি শব্দটি যুক্ত হয়ে যায়। নিয়মিত হাতিদের স্নান করানোর কারণে বগাবিলের নাম হয়ে যায় হাতির ঝিল। সময়ের বিবর্তনে মানুষের মুখে মুখে বিল শব্দটি রূপান্তরিত হয় ঝিলে, আর হাতিদের গোসল করানো হলে একসময় হাতির বিলের নামও হয়ে যায় হাতির ঝিল। আর বর্তমানে এই হাতির ঝিলকেই ধরা হয় আধুনিক ঢাকার প্রাণ হিসেবে। যে হাতির ঝিলের বর্তমানে এত বন্দনা এবং যার এত সুন্দর ইতিহাস আছে, সে হাতির ঝিল কিন্তু কয়েক বছর আগেও এমন ছিল না। বরং ঝিলের পানি ছিল নোংরা সবুজ বর্ণের। ধীরে ধীরে ঝিলটি পরিণত হচ্ছিল ডোবায়। এর কারণে আশেপাশের পরিবেশও বিপর্যস্ত হচ্ছিল। সে সময় হাতির ঝিলকে অবৈধ দখল আর জলাবদ্ধতা থেকে রক্ষায় অনেক আন্দোলনও হয়েছিল। স্যার আব্দুল্লাহ আবু সাইদ সেসব আন্দোলনের পাশে ছিলেন। অন্ধ ডোবা হাতির ঝিলকে ঘিরে বাড়ছিল অপরাধ প্রবণতাও। মাদক সেবীদের আস্তানায় পরিণত হয়েছিল এই জায়গাটি। তবে যে কোনো সময় হতে পারে পরিবর্তনের সূচনা। হাতির ঝিল তারই প্রমাণ। আজকের আলো ঝলমলে হাতির ঝিল পেছনের কালো ইতিহাস মুছে সোনালী বর্তমান নিয়ে দাঁড়িয়ে আছে সগর্বে। হাতির ঝিল প্রকল্পের অন্যতম মূল লক্ষ্য ছিল বৃষ্টির পানি সংরক্ষণ করা, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ করা, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন সাধন, রাজধানীর যানজট নিরসন এবং সৌন্দর্য বৃদ্ধি করা। হাতিরঝিল প্রকল্প চালুর ফলে ঢাকার তেজগাঁও, গুলশান, বাড্ডা, রামপুরা, মৌচাক ও মগবাজার এরিয়া দিয়ে চলাচলকারী যাত্রীরাও বিশেষ সুবিধা পাচ্ছেন। হাতিরঝিলে যে স্থাপনা শৈলী আমাদের এখন মুগ্ধ করে, তার পেছনে রয়েছেন তিন বাংলাদেশি স্থপতি ইকবাল হাবিব, ইশতিয়াক জহির আর এহসান খান। তারা স্থপতি লিমিটেডের হয়ে স্থাপত্য নকশা করেছেন। জনসংখ্যার বাড়তি চাপে বিপর্যস্ত থাকায় বুক ভরে নিঃশ্বাস নেওয়ার একটি মনোরম প্রাকৃতিক স্থান হয়ে উঠেছে এই হাতিরঝিল।